তো বন্ধুরা, পাওয়ার মিউজিক dj sarzen controversy কিন্তু শেষ হওয়ার নামই নিচ্ছে না। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে dj sarzen লাইভে আসার পর এই ব্যাপারটা নিয়ে উনি কি বলেন সেটা নিয়ে কিন্তু সবারই নজর থাকবে। আর আমি ভিডিওটা পোস্ট করার ঘন্টা দুই পরেই কিন্তু sarzen ভাই লাইভে আসে। লাইভ আসার পরে উনি কী কী বললেন সেটা তো তোমরা নিশ্চয়ই দেখেছো, সেটা নিয়ে আজকে কোনো আমি মন্তব্য করছি নেই। তো আজকে যে জিনিসটা তোমরাকে দেখাবো সেটা দেখে হয়তো তোমাদের চোখ কপালে উঠে যেতে পারে। কিছুক্ষণ আগে sarzen ভাই একটা কমিউনিটি পোস্ট করেছে, যেটা দেখার পরে আমি ভাবলাম যে না, ব্যাপারটা তোমাদের কাছে শেয়ার করাটা ভালো, তাই এই ভিডিওটা নিয়ে এলাম। তার আগে তোমরাকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার আগের ভিডিওতে এতটা ভালোবাসা দিয়েছো, এতটা পাশে থাকিছো, এতটা সাপোর্ট করেছো, তার জন্যে তোমরাকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ। তো আসছি আজকের মূল মুদ্রা নিয়ে। আমি চান ফান করে ভাত খেয়ে একটু বিছানায় শুয়েছি, সেই মুহূর্তে ফোনটা ঘাঁটতে ঘাঁটতে sarzen ভাইয়ের একটা কমিউনিটি পোস্ট দেখলাম, যেটা দেখার পরে আমার মাথা কিন্তু হ্যাং হয়ে গেল, যেটা কি করে করতে পারে কেউ। তো যদি জিনিসটা সত্যি হয় তাহলে কিন্তু খুব এটা খারাপ জিনিস। তো জিনিসটা কি তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। sarzen ভাই একটা পোস্ট করেছে কমিউনিটিতে, কেউ একজন পাঠাইছে sarzen ভাইকে এক কিছু একটা জিনিস, সেই জিনিসটা sarzen ভাই শেয়ার করেছে আমাদের সাথে। তো জিনিসটা কি তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবে। তো বন্ধুরা, এই পরে যে আসল ব্যাপারটা তোমরাকে আমি দেখাচ্ছি যে sarzen ভাই কি পোস্ট করেছে, কিসের নিয়ে এত ঝামেলা হতে পারে। dj sarzen production কি লিখেছে, देखो भाई लोग, उंगली किधर से शुरू होता है, इसके बारे में क्या बोलना है पब्लिक को और सारे यूट्यूबर्स को। अगर इसके बारे में आपने सब्सक्राइबर बचाने के चक्कर में कुछ नहीं बोला तो ध्यान रख ध्यान रखे, मेरे बारे में ज्ञान बांटने का कोई ज़रूरत नहीं है। बाकी इसलिए बाकी इसके लिए तो লাইভ আনা জরুরি है। তো এটা sarzen ভাই লিখেছে, আর আরেকটা ছবি দিয়েছে, ঠিক আছে, ছবিটাই হচ্ছে আসল, কিসের জন্য sarzen এটা লিখেছে। পাওয়ার মিউজিক অফিসিয়াল থেকে একটা টুইট হোক যাই হোক, কী ওটা বুঝতে পারছি না কী লেখা ওটা, টেক্সট মেসেজ হোক যাই হোক কিছু পাঠাইছে পাওয়ার মিউজিক অফিসিয়াল থেকে sarzenকে, কি পাঠাইছে সেটা আমি তোমাকে বলছি। পাওয়ার মিউজিক অফিসিয়াল লেখা আছে উপরে, লোগো দিয়ে আছে কিন্তু পাওয়ার মিউজিকেরই। কেঁদো না সোনা, জানি খুব কষ্ট হচ্ছে, কাউকে না পেয়ে নিজের প্রশংসা নিজেই করতে হচ্ছে। Hey God may such a day never come, মানে হচ্ছে হে ভগবান এরকম দিন যেমন আর ঘুরে না আসে। ওকে, भाई हार के भी इतना कॉन्फिडेंस आता कहाँ से? We need this type of confidence in life. फालतू में इतना बड़ा सेट लगा दिया, फालतू में इतना बड़ा सेट ले गया, इसके लिए तो चार होम थिएटर ही काफ़ी था। <clears throat> क्या बच्चे के साथ लड़वा दिया, बोला था हाथी निकली चींटी। पावर के सामने था इसलिए सिस्टम हैंग हो गया, पता चला फील्ड में था, सांस लेने सांस ले पा रहे थे ठीक से, ब्रेन काम कर रहा था क्या? नहीं तो भेपू बजा के कौन बोलता है मैं जीत गया। हार के भी ट्रॉफी लेकर घूमने वाले को हारजन बोलते हैं। এই জিনিসটা কিন্তু পাওয়ার মিউজিক অফিসিয়াল থেকে পাঠাইছে ডিজে সার্জেনকে। তো সার্জেন এটার ছবি তুলে নিজের কমিউনিটিতে পোস্ট করেছে এবং বলেছে যে এটার জন্য কিন্তু উনি লাইভ আসবেন। তো এরপরে একটা ব্যাপার বলে দিই, যদি এই জিনিসটা সত্যি হয়, পাওয়ার মিউজিক যদি সত্যি পাঠায় থাকে তাহলে কিন্তু খুব খারাপ করেছে ব্যাপারটা। আর হতে পারে এটা কোনো ফেক আইডির থেকে গেছে বা যাই হোক, গ্রীষ্মকাল আসছে তো বড় ফ্যান পাখা হতে পারে, বড় ফ্যান সে হয়তো করে দিতে পারে এরকম ব্যাপারটা। কিন্তু যদি করে থাকে কিন্তু এটা খুব খারাপ করেছে। বাকি এটা নিয়ে তোমাদের কি মতামত সেটা তোমরা অবশ্যই জানাও, যে আমি ভিডিওটা বানাই ঠিক করলাম কি ভুল করলাম সেটাও তোমরা জানাও। আর সার্জেন পাওয়ারের কন্ট্রোভার্সি কতদিন চলবে এটা ভগবান জানে। তো আমার যেটা কাজ ছিল আমি তোমাদেরকে বললাম, তোমাদেরকে শেয়ার করা আমাদের আমার কাজ ছিল, কারণ আমার চ্যানেলে তোমরা দেখো, আমার ভিডিও দেখো, সমস্ত জিনিসটা আপডেট দিয়ে দেওয়া আমার কর্তব্য, তাই আমি দিলাম। বাকিটা সার্জেন ভাই লাইভ এসে কী বলে, তো যেরকম আগের ভিডিওতে রেসপন্স ছিল তো বন্ধুরা আশা করবো এই ভিডিওতেও সেরকম রেসপন্স আসবে, আর আসাটা তো দরকার, এত বড় একটা আপডেট দিলাম কি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতন।